Musafir Talha Musafir Musafir Talha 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 Musafir.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا نذير له ولا وزير له ولا مثيل له ولا مشير له ولا معين له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب أرواحنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. اللهم صل على سيدنا ومولانا محمد في أول كلامنا. اللهم صل على سيدنا ومولانا محمد في أوسط كلامنا. اللهم صل على سيدنا ومولانا محمد في آخر كلامنا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إنما يخشى الله من عباده العلماء. وقال الله تبارك وتعالى: وفوق كل ذي علم عليم. صدق الله مولانا العظيم. উপস্থিত ওয়াজিবুল ইহতারাম হযরত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ জাল্লা শানহুর লাখ কোটি শুকরিয়া জাল্লা রাব্বুল আলামিন এই পবিত্র জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আগে আগে উপস্থিত হয়ে দিন কিছু আলোচনা করা এবং শুনবার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্য আমরা প্রত্যেকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালাম পাকের দুইটি আয়াত পড়েছি, যে আয়াতের মধ্যে যে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে আল্লাহর ভয়, আল্লাহর খৌফ পয়দা করা এবং কারা ভয় করে তাদের বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন। মানুষ যদি হাজারো ধরনের উন্নতি করে, তরক্কি করতে থাকে এবং উন্নতির সে দাবিদার হয়, সে যতই দাবি করুক যদি আল্লাহর হুকুম অনুযায়ী না হয়, আল্লাহর ভয় যদি তার মধ্যে না থাকে, আকাশচুম্বী পাহাড় সম সফলতা, পাহাড় সম অবকাঠামো যদি তৈরি করে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যাতে সম্মত না, হুকুম অনুযায়ী না, তাহলে এটা তার জীবনের জন্য বড় অবাল, বড় ধ্বংস। মা মিন নাবিয়্যিন ইল্লা আনদারা কওমাহু, আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী পাঠিয়েছেন আনদারা কওমাহু, আম্বিয়া কেরাম স্ব স্ব জাতিকে কওমকে আনদারা ভীতি প্রদর্শন করেছে, ভয় প্রদর্শন করেছে। কেমন ভয়? যে কিছু ভয় যেগুলো দুনিয়াতেই ঘটে, দুনিয়াতে আসতে পারে আল্লাহর নাফরমানির কারণে, আর কিছু ভয় যেগুলো আমাদের দৃষ্টির আড়ালে, যেটা আমরা দেখি না, দুনিয়াতেও আছে, সেই ভয়ের বিষয়গুলো কেউ আল্লাহ তাআলা আমাদের থেকে গোপন করে রাখছেন। সময়ে সময়ে আল্লাহ তাআলা অ্যাপ্লাই করে দেখান। মা মিন নবিয়্যিন ইল্লা আনদারা কাওমাহু, হযরত আম্বিয়া কেরাম স্ব স্ব যুগে তাদের কওমকে ভীতি প্রদর্শন করেছে। আল্লাহ তাআলা আমাদের নবী আখির নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি একসঙ্গে আমার গোটা উম্মতকে তুমি ধ্বংস করো না। আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করেছেন। কিন্তু উমামে সাবেকা পূর্বের যুগের নবীদের উম্মতকে তাদের নাফরমানির কারণে এক যুগে এক সময়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। করদে কওমে লূতে রাজি রোজ হযরত লূত আলাইহিস সালামের কওমকে একটা লোককে বাঁচতে দেয়নি, জাফর যারা নাফরমানি সবগুলোর ধ্বংস করে দিয়েছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের একটা লোককে বাঁচতে পারে নাই, যা আল্লাহর প্রতি বিশ্বাস ছিল না, ঈমান ছিল না, সবগুলোকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। কওমে সামুদকে ধ্বংস করে দিয়েছে, কওমে আদকে ধ্বংস করে দিয়েছে। ফেরাউন তার গোটা জাতি ধ্বংস হয়ে গেছে। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম ধ্বংস হয়ে গেছে। এবং সেই ধ্বংস প্রাপ্ত জাতিগুলোর যে পাপ, যে পাপের আংশিক এই উম্মত কেউ কেউ করে, কেউ কেউ করে না।
কেউ কেউ করে, কেউ কেউ করে না। ওই যারা করে এদের কারণে আল্লাহ তাআলা মাঝে মাঝে নমুনা দেখায়, ওই নমুনার বহির প্রকাশ ঘটায়। হযরত আম্বিয়া কেরাম যুগে যুগে ভয় দেখায় গেছেন, সুসংবাদ দিয়েছেন যে আল্লাহকে মানলে যে দুনিয়ার যে কি সুখ তার কথা বলছেন, এবং আখিরাতের শান্তি সে আখিরাতের কথা বলছেন। ওমা আরসালনাকা ইল্লা বাশীরা ওয়া নাযীরা, হে নবী আপনাকে আমি সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে আমি পাঠিয়েছি। এই সুসংবাদদাতা, সতর্ককারী, এই শব্দ নজির, আল্লাহর রসুল নজির ছিলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশির ছিলেন। নজির এটা একটা বয়ান, এটা একটা নসিহত, এটা একটা উপদেশ। যেমন আজকে এক বয়ান হয়ে গেছে, আমার বয়ান অযথা। এই বছরকে বছর যে বয়ান করতেছে, এই বয়ান কাজে লাগে নাই, কিন্তু আজকের বয়ান কাজে লাগার কথা, কিন্তু মানুষ এখনো নাই, এগুলো পরোয়া করে না। মানুষ এগুলোকে কোনো পরোয়া করে না। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাজির ছিলেন, বাশির ছিলেন। আজকে যে সমস্ত পাপের কারণে উম্মতের উপর ধ্বংস নেমে আসে, আগে উম্মতকে ধ্বংস করছেন, ভূমিকম্প দিয়ে ধ্বংস করছেন। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালুহুম আও ওয়াজু আও ওয়াজানুহুম ওয়া হুম ইয়াখসিরুন। মাপে ওজনে তারা কম দিত, কম মাপ তো আমাদের দেশে এখন নাই, সব ডিজিটাল হয়ে গেছে। ওই ওজন নাই যেটা শৈশবে বয় যারা বয়োবৃদ্ধ যারা আছেন তারা যারা দেখছেন, যে বাটকারা দেখছেন ওই বাটকারার প্রচলন তো এখন নাই। এখন তো মাপে ওজনে তো কম বেশ করে না মানুষ। এই মাপ ওজন বুঝতে হবে। এই মাপ ওজনে কম করার কারণে শুআইব আলাইহিস সালামের কওমকে পাথরের বৃষ্টি দেয়া, ভূমিকম্প দেয়া ধ্বংস করে দিয়েছেন। কওমে সামুদকে ভূমিকম্প দিয়া ধ্বংস করে দিয়েছেন। ওয়ামতারা আলাইহিম হিজারাতাম মিনাস সামা, যা আসমান থেকে আগুন অগ্নিবৃষ্টির দ্বারা এদেরকে ধ্বংস করে দিয়েছেন। যে কেন? এরা মাপে ওজনে কম করত, আল্লাহর হুকুমকে এরা মানত না। এরা তো মাপে ওজন এখন কিভাবে? ঢাকা শহরের মানুষ আজকে একটু টের পাইছে, যারা বিল্ডিংয়ের ভিতরে ছিল। আমারও অন্তর আত্মা কাইপা উঠছে, কিরে প্রথম ধাক্কা দিল, আচ্ছা কমে গেছে, পরে দিয়ে আবার শুরু হয়েছে।
তখন তো দোয়া কালাম পড়া ছাড়া আর কোনো গতি নাই। এই দেশকে আজকের যে মাত্রা এবং যেভাবে নাড়া দিছে, যে আজকে হয়তো এখানে জুমার নামাজ হওয়ার কথা না, যেভাবে বাতাস, ঝড় ধনচা গাছকে যেভাবে মোচড়ায় শেষ করে দেয়, মনে হয় ধনচা গাছের মতো বিল্ডিংকে মুচড়ায় ভেঙে ফেলায় দেয়, এত মারাত্মক। কিন্তু আল্লাহ তাআলা বাঁচাইছেন, আল্লাহ তাআলা হেফাজত করছেন। যে কেন যে আল্লাহর এক নম্বরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, আল্লাহ একসঙ্গে আমার কওমকে তুমি ধ্বংস করো না। আল্লাহর রসুলের সেই দোয়াকে আল্লাহ কবুল করছিলেন, ওই দোয়ার বেনিফিট আমরা ভোগ করতেছি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহর নিয়ামত, আল্লাহর রসুল আমাদের জন্য বড় নিয়ামত। আজকে আমরা বেঁচে আছি, বেঁচে থাকতে পারছি, আজকে ধ্বংস হয়ে যাওয়ার কথা। তা মা ওজনে কিভাবে কম করে বিল্ডিংয়ের উপরে পড়ছে, বিল্ডিং দেয় কই? বড় বড় কোম্পানির মালিক হয়ে গেছেন আপনি, অত বড় কোম্পানির না ছোট কোম্পানির মালিক হয়েছেন আপনি, কন্ট্রাকশনের ব্যবসা করেন। বলছেন যে পাথর দিবেন দিনাজপুরের, পাথর ঠিকই দিনাজপুরেরই দিয়েছেন, দিনাজপুরের রেটটা না কিছু না কিছু না লাভ করবেন, কিন্তু আপনি কি করছেন, ডেমরা ঘাটের বাউসার লেখে আপনি দিয়ে দিয়েছেন। কি মাপ কি ঠিক হইল? হ্যাঁ, যারা কন্ট্রাকশনের ব্যবসা করেন, যদি আপনি ভোলাগঞ্জের মাল দিয়া ডেমরা ঘাটের ভাউচার করেন, দিনাজপুরের মাল দিয়ে হিলির বন্দরের থেকে আপনি মাল নিয়ে আসবেন, ওই ময়মনসিংহের বর্ডার থেকে আপনি পাথর নিয়ে আসবেন, আর ডেমরা ঘাটের যদি আপনি ভাউচার করেন বা চিটাগাং রুটের ভাউচার করেন, আপনি ওজনের মধ্যে যে কম করছেন, এই ওজনে কম করার কারণে ওই শোয়েব আলাইহিস সালামের কমকে যে ভূমিকম্পতে ধ্বংস করছিল, ওই ভূমিকম্প ওই বিল্ডিংয়ের মধ্যে পড়বে। এটা কিভাবে সম্ভব যে একই ছাদের নিচে আপনিও ঘুমাবেন, আপনি যাদের কাছে আপনা আপনি আপনার যারা ক্রেতা তারাও ওই ছাদের নিচেই ঘুমাবে, আর সেখানে আপনি কি করলেন, এই মাপে ওজনের মধ্যে কম করলেন, বলছেন রড দিবেন বিএসআরএম, রড দিয়ে দিয়েছেন আপনার রানী মার্কা ডেউটিনের, তাহলে আপনার মাপে ওজন কোথায় ঠিক রইল আপনার? আল্লাহ এই কমকে ভূমিকম্প দিয়া কিন্তু সাবধান করছে আজকে। যে বললাম যে আমার তো ওয়াজ দরকার নাই, আজকের ওয়াজ আল্লাহ তাআলা করে দিছে।
আল্লাহ তাআলা আজকে ওয়াজ করে দিছেন, আমাদের সতর্ক হওয়া উচিত, সাবধান হওয়া উচিত, সতর্কতা অবলম্বন করা উচিত যে আল্লাহ তাআলা কত বড় বিপদ থেকে আজকে উদ্ধার করছে। আজকে সারা ঢাকার শহর হয়তো ম্যাসাকার হয়ে যেত, এর ডাসগুলোকে বিদেশিরা এসে ফালানোর তারা পর্যন্ত জায়গা পেত না। যেহেতু এত পরিমাণ বিল্ডিং, এত পরিমাণের যে ডাস এখানে পড়ে থাকতো, আজকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করছে। মানুষ সফলতা চায়, কামিয়াবি চায়, কেউ নাকাম হইতে চায় না, ধ্বংস হইতে চায় না। তাহলে সফল হইতে হইলে, সফলতা পাইতে হইলে, যখন কোনো জাতি জাতি তারা অন্যায়ের মধ্যে লিপ্ত হবে, ওই জাতি আজকে না আজকে শেষ হয়ে যাবে। এটা রাষ্ট্র হোক, ব্যক্তি হোক, জাতি হোক, যেভাবে হোক। মুঘল সম্রাটদের সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে, তাদের সাম্রাজ্য টিকে নাই। যখন তারা বিদেশিদের হাতে তাদেরকে যখন নিজেদের বন্ধু বানায় নিল, ওদেরকে আশ্রয় দিল, মোগলের পতন শুরু হয়ে গেল। East in East India Company, তারা ব্যবসার নামে এই দেশে ঢুকছে, মোগলদেরকে ধোঁকা দিছে। আসল ব্যবসা উদ্দেশ্য না, ইমান ধ্বংস করা উদ্দেশ্য। মুঘল সাম্রাজ্যের মধ্যে প্রভাবশালী সম্রাট আকবর, সে দিনে ইলাহি কায়েম করছে, আল্লাহ নাফরমান, লা ইলাহা ইল্লাল্লাহ আকবর জিল্লুল্লাহ, কলমার মধ্যে এর নাম দিতে ঢুকায়। পতন তো শুরু এইভাবেই হয়। সফলতা, কামিয়াবি, সফল হয় মানুষ সফলতার কাজ করলে। মানুষ মনে করে অর্থ সম্পদের দ্বারা সফলতা হয়, হয়, অসম্ভব না। যারা টাকা পয়সা আছে, সম্পদ আছে, সফল। আমরাও মনে করি, মানুষও মনে করে। ক্ষমতা, এটাও একটা সফলতা, আমরাও মনে করি, মানুষও মনে করে। নেক আমল, এটাও সফলতা। নেকের দ্বারা মানুষ, নেক আমলের দ্বারা মানুষ সফল হয়, এটাও আমরা বিশ্বাস করি, সবাই মানে। কিন্তু দুইয়ের মধ্যে পার্থক্য আছে।
যে মালের দ্বারা যে জিন্দিগি সফলতা হয় বা ক্ষমতার দ্বারা যে সফলতা আসে, এর কোনো স্থায়িত্ব নেই। কিন্তু নেক আমলের কারণে যে সফলতা আসে, এটার স্থায়িত্ব আছে, পায়েদার, এর ধ্বংস নাই। সে যদি পাহাড়ের নিচে পড়েও মারা যায়, বিল্ডিংয়ের নিচে পড়েও মারা যায়, আল্লাহ না করে ঘটনাক্রমে গাড়ির নিচে পড়েও চাপা পড়ে মৃত্যুবরণ করে, কিন্তু তার জিন্দিগিটা নেক আমলে ভরপুর, আল্লাহকে নারাজ করে কোনো কাজ জীবনে করে নাই, ওই ব্যক্তি যেভাবে মৃত্যু হোক আল্লাহ তাআলা তাকে শাহাদতের মৃত্যু দিয়ে দুনিয়া থেকে নেবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি জিজ্ঞাসা করলো যে আমিরুল মুমিনিন, আমি দুনিয়ার মাল হাসিল করব না এলেম হাসিল করব? বলছেন যে এলেম হাসিল করব, মাল না, এলম। যে এলমের এলম তোমাকে হেফাজত করবে আর মালকে তুমি হেফাজত করবে। এলেমে মানুষকে হেফাজত করে, আযাব থেকে বাঁচায়, আল্লাহর নাফরমানি থেকে বাঁচায়, আর মালকে তোমার হেফাজত করতে হবে। তাহলে যে মালের গোলামি তোমার করা লাগবে, ও তুমি ওই মালের জন্য তুমি কেন যাবে? যে মালের গোলামি করতে হয় ও মালকে, মালের পিছনে তুমি যাবে। মুঘল সম্রাটদের মাল যে জিডিপির এক চতুর্থাংশ শুধু ভারতবর্ষে হইতো সারা দুনিয়ার মধ্যে। সম্রাট আওরঙ্গজেব আল আলমগীর আলাইহির রহমা, তার সময়ে এত সমৃদ্ধি, এত সম্পদ আগেও এই ভারতবর্ষে আসে নাই, বর্তমানে না ছিল, তখনও ছিল, মোগলরা পায় এত সম্পদ আছে, এত সম্পদকে সম্পদ তারা লাভ করছে। কত স্থাপনা, যাদের স্থাপনা দুনিয়া ভরা এখনো আছে, তাদের স্থাপনাগুলো এখন আমাদের সামনে দৃশ্যমান আছে, যে আমাদের মধ্যে এরকম কাজ করে নেই। তারা বিল্ডিং বানাইছে, বিল্ডিংয়ের মধ্যে আমাদের মতো মতো যে কাজের মধ্যে যে মানুষকে ঠকানো অথবা নষ্ট হয়ে যাবে এরকম মনোভাব, আমি আমার মাল বৃদ্ধি পাবে, নিজের লস হবে, লস হোক তারপরে দাও, তারা ওই কাজের মধ্যে কোনো গাফলতি ত্রুটি রাখে নাই তারা। হযরত আওরঙ্গজেব আলাই আলমগীর আলাইহির রহমা তিনি যখন চলে গেছেন, চলে যাওয়ার পরে যখন তার ছেলে সন্তানরা এই মালের মধ্যে ডুবে গেল, মুঘলদের পতন শুরু হয়ে গেল, বিদেশিরা ঢুকে গেল ব্যবসার নামে। বাহাদুর শাহ জাফর পর্যন্ত সর্বশেষ মুঘল সম্রাট, এরপর দেশ হাতছাড়া হয়ে গেল। একশো নব্বই বছর পর্যন্ত ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি বেনিয়ারা যে দেশের মধ্যে তামা পারদ দামি দামি হীরা জহরত যে দেশের মধ্যে খনি আছে, এই সবগুলো মালকে তারা বিলেতে নিয়ে যায় রানীর কাছে। আমাদের সম্পূর্ণ সম্পদ তারা নিয়ে যায় চুরি করে, সব লেগে গেছে, আমাদেরকে খালি করে রেখে গেছে। এরপরে কোনো মতে ভাগ করে দিয়ে গেছে। একশো নব্বই বছর পর্যন্ত যে এই দেশকে তারা শোষণ করছে, এরপরে এই শোষণের বিরুদ্ধে যারা গর্জে উঠেছিলেন তারা ছিলেন ওলামায়ে কেরাম। কারণ মুঘলরা যখন চুক্তি করে তখন ওলামায়ে কেরামের তখন তাদের প্রতি এত দৃষ্টি ছিল না, কিন্তু এরা যখন চুক্তি করে ফেলেছে, ভুল করে ফেলেছে, এই ভুল করলে তো সর্বনাশ। এই জন্য এই দেশে, আমাদের দেশেও যখন বিদেশিদের সাথে কোনো চুক্তি হয় তখন আম সাধারণ মানুষ যারা ইতিহাস সচেতন, ইতিহাসকে বুঝে, তখন এই চুক্তির বিরুদ্ধে ভয় পায় সাংঘাতিক, যে আবার না জানি ওই জাতি আবার আসছে, যে কি করে কতশো বছর আবার এই দেশকে আবার শোষণ করে। তারা কি নিল, কি চায়া নিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলছে যে আমাদেরকে বন্দরগুলো দিয়ে দেবে, তাদেরকে বন্দরগুলো দেওয়া হয়েছে। বাস, তাদের সফলতাও শুরু হয়ে গেছে। এই জন্য আমরা আমাদের দেশে যখন চুক্তি হয়, যখন পোর্ট নিয়ে যখন চুক্তি হয়, তখন সচেতন মানুষ তারা সজাগ হয়ে যায়। কেন? যে ওই ইংরেজ এই দেশে ঢুকছিল এইভাবেই, বিজাতিরা ঢুকে এইভাবেই যে কিভাবে এখান থেকে পাচার করা যায়, এখান থেকে অর্থ সম্পদ কিভাবে লুটে নিয়ে নেওয়া যাওয়া নিয়ে নেওয়া যাওয়া যায়। কারণ ব্রিটিশ এই দেশে মুসলমানদেরকে শেষ করছে, সবচেয়ে যে গোলামি অবস্থা রেখে গেছে, আবার আমাদেরকে গোলাম বানায় রাখছে ওই চুক্তি করার কারণে, বন্দর চুক্তি করার কারণে। ওই বন্দরের চুক্তি যদি অদ্যবধি যদি এই দেশের মধ্যে হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ওই গোলামির মধ্যে পড়ে থাকতে হবে।
সেই জন্য হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি ওই দিন এলাহি আকবরের বিরুদ্ধে গর্জে উঠছিলেন, কিন্তু তার সঙ্গে ডিবেটে যান নাই, দ্বন্দ্বে জড়ায় যান নাই, বোঝানোর চেষ্টা করছে, তাকে বুঝাইছে, বোঝানোর জন্য লোকের ব্যবস্থা করছে, তার দরবারে কিভাবে ঢুকানো যায়। তার ছেলেকে তার হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি জাহাঙ্গীরকে বুঝায় ফেলায়। বোঝানোর পরে দেখ সে বাপের সাথে সম্পর্ক ছেদ করে, একমাত্র সন্তান তখন বাপের সাথে সে সম্পর্ক নষ্ট করে দেয়। তার পিতা যে তাকে নষ্ট করার মধ্যে, নষ্ট করার পিছনে যারা ছিল তারা ছিল দরবারি আলেম। দরবারি আলেম এরকম যে যারা হক চিনত, হক বুঝতো, তারা ওই রাষ্ট্র থেকে সরে আসছে, যে এত কর্মকাণ্ড ভালো না, এর সাথে নেই। তেল লোকে বেদাতি গুমরাহি গুমরা হয়ে আলেমরা তাদের সঙ্গে চলে গেছে। তা আকবর দেখে যে এদের যে অবস্থা, এরা ডাইনে বসবে না বামে বসবে, সামনে বসবে না পিছনে বসবে, ওই চেয়ার নিয়ে কারাকারি করে, এদের কাছে কিছু শিকার নেই। বারো বছর বয়সে সে গদিতে বসছে, কিন্তু তার গদি চালাইতে হবে তো, এই জন্য তারা সভাসদ তৈরি করছে। এখন দেখা যায় যে এই দরবারি আলেমদের মধ্যে এরকম দ্বন্দ্ব। যাই হোক, ওই লম্বা কিচ্ছা দিকে যাব না। যে জাহাঙ্গীরের কাছে তখন লোক পাঠাইছে যে আমার পরে তো গদি তারই, সুতরাং সে আমার সাথে বিদ্রোহ করে তার লাভ কি? যারে পাঠাইছে যে আবুল ফজল মোল্লা, ওই মোল্লারে পাঠাইছে, ওই মোল্লারে ওখানেই তার ওই জীবন্ত অবস্থায় তার শরীরের চামড়া খসায় ওখানে শেষ করে দিয়েছে। এরপর বাবার সাথে দেখা করার জন্য যখন আসছে, বলে তুমি আমার লোককে তুমি তুমি এভাবে মারলা, সে আমার আমার অন্তরঙ্গ বন্ধু মানুষ। বলল যে কোশ্চিন কেন না, সে আপনার বন্ধু না, সে আপনার শত্রু, সে আপনার শত্রু, আপনাকে মিসগাইড করছে, ভুল বোঝাই দিছে, আপনার আপনাকে দিয়া এরাকে ধর্মকে ব্যবহার করছে অপব্যাখ্যায়, পয়সার বিনিময়ে। এরা দিন ফরুষ, দিন বিক্রেতা আলেম, এদের কারণে আপনার এই পতন খুব অবিসম্ভাবী, খুব কাছে কাছে চলে আসবে। আপনি এখনো সাবধান হন। মৃত্যুর পাঁচ বছর আগের থেকে সে ঠিক হয়েছে তার ছেলের দ্বারা, যে ছেলে হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির দীক্ষা পায়া তার নসিহত শুনা সর্বশেষ সে যখন মৃত্যুবরণ করে ইমানের সাথে তওবা করে কলমা পড়ে তারপর তার মৃত্যু হয়েছে।
সেই জন্য আযাব আমাদের যখন আসবে কখন? যখন আল্লাহর হুকুমের বাইরে আমরা চলি, আল্লাহর নাফরমানি যাতে আমরা না করি। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, আল্লাহ তাআলা বলেন যে যার ভিতরে দ্বীনি ইলম আছে তারা একমাত্র আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করার কাজ করি আমরা, আল্লাহকে ভয় না করে কোনো কাজ আমাদের দ্বারা যেন না। আমি তো ভাবছিলাম যে কানায় কানায় মসজিদে মনে হয় আজকে আজানের আগে হয়তো ভরপুর হয়ে যাব, কিন্তু দেখলাম কি যে মসজিদে আজানের সময় লেগে আজানের আরো পনেরো মিনিট পরে দাও মসজিদের নিচতলায় ভরে। মানুষ আল্লাহ আল্লাহ ভুলা এত হয়েছে, আল্লাহকে এত ভুলা বলছে। তা আপনারা মনে করেন না যে আল্লাহ আযাব চলে গেছে, আজকে একটু লাড়া দিয়ে গেছে, সামনে বড় লাড়া কিন্তু আছে। আজকে এটা ইশারা, এটা একটা আজকে এটা সংকেত দেওয়া হয়েছে, জানি না কি হয়েছে না হয়েছে, হয়তোবা দেশেরও কোনো একটা পরিবর্তন সামনে হয়তো এসছে, ওই পরিবর্তনের জন্য আমরাও যাতে পরিবর্তন হয়ে যায় আল্লাহ তাআলা আমাদেরকে এই সতর্ক পাঠিয়ে দিচ্ছে। সিদ্ধান্ত আপনাদের হাতে, যে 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 দলই করেন প্রত্যেক দলে প্রত্যেকের দলকে চাপ প্রেশার করতে হবে, প্রেশার ক্রিয়েট করতে হবে যে কেউ যেন আমরা আল্লাহ এবং রসুল বিরোধী না হই, আমরা দিন বিরোধী না হই, আমরা দিনের উপরে চলি, আমরা সব মুসলমান, আমরা এক হয়ে থাকতে চাই, এক হয়ে চলতে চাই, এক আল্লাহকে মানতে চাই, আল্লাহ বিরোধী কোনো কাজ আমাদের দ্বারা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।